নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আমিও বেশ ভালো আছি। ইটস ইশানির আরেকটি ব্লগে জানাই আপনাদের সবাইকে সুস্বাগতম। বন্ধুরা, আজকের কিন্তু যখন সকালে উঠেছিলাম বাইরে বেশ সুন্দর ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছিল। আর সকালে উঠে এরকম পরিবেশ দেখলে কার না মনটা ভালো লাগে। তবে যাই হোক, পরিবেশও দেখতে দেখতে কাজ করার এনার্জিটা কিন্তু একেবারে ডবল হয়ে গেছিলো। ওই যে বলি, যেদিন সকালে উঠে দেখি যে চারদিকে একদম সেই রোদ উঠে গেছে, সেদিন কিন্তু সত্যি বলতে কাজ করলেও ঠিক এনার্জিটা পাই না। আর যেদিন সকালে উঠে দেখি যে এরকম সুন্দর একটা ওয়েদার, সেদিন যেন একদম 3 গুণ 4 গুণ কাজ করার এনার্জিটা থাকে। মে মাসে যেরকম গরমটা পড়েছিল, তারপর কিন্তু এরকম ওয়েদার হয়তো সবারই কাম্য ছিল, তাই না? তাই এখন যখন দেখছি এত সুন্দর হাওয়া দিচ্ছে, এত সুন্দর একটা বৃষ্টি বাদলের ওয়েদার, মনটা কিন্তু সত্যি বলতে খুব ভালো হয়ে যায়। তবে বন্ধুরা, সকালে উঠে কিন্তু খুব বেশি সময় পাই না এমনি দিনে, কারণ যেহেতু সমস্ত কাজবাজ শেষ করে স্কুলে যাওয়ার একটা তাড়া থাকে। তো যাই হোক বন্ধুরা, এটার জন্য কিন্তু আলাদা করে এই সময় খুব বেশি সময় দিতে পারি না। সকালে ওঠার পর যেটুকু সময় পাই তাতে যা যা কাজ করতে পারি করে নিই এবং বাকি কাজগুলো স্কুল থেকে এসে করি। কারণ সত্যি বলতে এক সকালে যখন 10টা 15-20-র দিকে বাড়ি থেকে বেরোতে হয়, তার আগে কিন্তু হাতে এতটা সময় থাকে না যে ঘরের সমস্ত কাজই করে নেব। যেমন রবিবারটা যখন সারাদিন ঘরে থাকি, তখন জানি হাতে সারাটা দিন আছে, যখন ইচ্ছা যেমনভাবে ইচ্ছা যতটা সময় নিয়ে হোক কাজগুলো ঠিকই করে নেব। কিন্তু যেদিনগুলো স্কুলে যাওয়ার একটা তাড়া থাকে, সেদিন কিন্তু মাথায় অনেক কিছু চলে, কারণ অনেক কিছু গুছিয়ে নিয়েই বাড়ি থেকে বেরোতে হয়। আর তাছাড়া সকালে উঠে যখন এই ব্লগগুলো বানাই, তখনও কিন্তু খুব বেশি একেবারে শৌখিনভাবে ব্লগগুলো বানাতে পারি না। যেরকম যা কাজ করি শুধু সেটাকেই তখন ব্লগে নিতে থাকি, ব্যাস। এটার জন্য কিন্তু আলাদাভাবে আর কোনো সময় দিতে পারি না। তো যাই হোক বন্ধুরা, এই দেখো আজকেও সকালে উঠে যা যা কাজ করার সেগুলো করে নিচ্ছিলাম। আর এরপর কিন্তু একটা এখন যেটা হয়েছে, যখন তখন বৃষ্টি চলে আসছে, এই এখনই রোদ, এই এখনই বৃষ্টি।
আর এই এরকম সেকেন্ডে সেকেন্ডে যখন ওয়েদার চেঞ্জ হয় তখন যেই কাজটা করতে সবথেকে মুশকিল হয় সেটা হচ্ছে এই জামা কাপড় মেলা আর তোলা। আমি যখন ঘরে থাকি তখন তাও এক ব্যাপার, আমি না থাকলে কিন্তু মায়ের একার পক্ষে সত্যি একটু চাপ হয়ে যায়, কারণ মা হয়তো ঘরের অন্য কোনো কাজ করছে, এদিকে হয়তো বৃষ্টি চলে আসছে। এই দেখো বন্ধুরা, এখন কিন্তু সবে বাজে সকাল 7টা, আর অবস্থাটা দেখো বাইরে কীরকম মেঘলা করে আছে। আর এই দেখো এখানে আমি এসে গেছি রান্নাঘরে, এসে প্রথমে ওভেনটাকে একটু ভালো করে মুছে নিচ্ছি। আমরা কিন্তু বন্ধুরা প্রত্যেক দিন রাতে ঘুমানোর আগে ওভেনটা পরিষ্কার করেই ঘুমাই, তাও সকালে উঠে একবার ওভেনটাকে একটু ভালো করে পরিষ্কার করে নিই, কারণ এটা রোজকার অভ্যাস। অনেক সময় আমি ঘুম থেকে ওঠার আগে দেখি যে মায়েরও হয়ে গেছে, যদিও মা সকাল থেকে উঠে উঠোন ফুটন ঝাড় দেওয়া, মা আরও অনেক কিছু কাজকর্ম করে নেয়, আর আমার যেগুলো কাজ আমি সেগুলো সকালে উঠে করে নিই। তো যাই হোক বন্ধুরা, এই ওভেনটা পরিষ্কার করার পর যেই কাজটা সবার আগে করি সেটা হচ্ছে ডিটক্স ওয়াটারটা বানানো। এই দেখো নিজের জন্য একটু ডিটক্স ওয়াটার বানিয়ে নিয়েছি, আর এই ডিটক্স ওয়াটার খাওয়ার আধ ঘন্টা পরে খেয়ে নিয়েছিলাম আমন্ড। কারণ বন্ধুরা প্রত্যেক দিন রাতে আমন্ডটা যদি আমরা ভিজিয়ে রেখে সকালে সেটা খালি পেটে খাই তাহলে কিন্তু সেটা আমাদের স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো, কারণ আমরা সবাই জানি যে আমন্ডের অনেক কিন্তু হেলদি গুণ আছে। তো যাই হোক বন্ধুরা, এই দেখো এখানে একটু লিকার চা মা করে দিয়েছিল, কর্তামশাইকে গিয়ে সেটা দিয়ে চলে এসেছিলাম। আর এরপর এখানে গরম গরম লুচি হচ্ছে, কারণ আজকে মা বলল যে আজকে ওকে একটু লুচি তরকারি করে দেবে, তাই মা নিজেই কিন্তু সকালে উঠে একেবারে ময়দা মেখে লুচি করে নিয়েছিল আর আলুর তরকারিটাও করে দিচ্ছিল। তবে আমি গিয়ে মাকে হাতে হাতে কটা লুচি একটু ভেজে দিয়েছিলাম, না তো একা হাতে এত কাজ করতে গেলে সত্যি বলতে অনেক দেরি হয়ে যায়। এই দেখো এখানে আলুর তরকারিটাও হয়ে গেছে। তো যাই হোক, এরপর কর্তামশাইকে প্রথমে একটু লুচি তরকারি বেড়ে দিয়ে এলাম। এই দেখো একেবারে লুচি তরকারি, ও তো একেবারে খুশি। কিন্তু বন্ধুরা আমি আজকে লুচি তরকারি আমার টিফিনে নিয়ে গেছিলাম। আর আমি কিন্তু রোজই স্কুলে বেরোনোর আগে ভাত খেয়ে বেরোই, কারণ একটাই কথা, ভাতটা খেলে সেটা অনেকক্ষণ অবধি পেটে থাকে। আবার যখন দুপুরে টিফিন খাই তখনও কিন্তু সত্যি বলতে অতটা খিদে পায় না, কিন্তু অন্য কিছু খেয়ে গেলে খুব তাড়াতাড়ি তখন খিদে পেয়ে যায়। হ্যাঁ, এবার যেদিন ভাতটা ধরো হয় না সেদিন অবশ্যই অন্য কিছু খেয়ে যাই। আর সত্যি বলতে কি, সকালে কিন্তু দেখবে বেশি হেভি কিছু খেতে ইচ্ছা করে না, একটু সেদ্ধ, একটু হালকা করে ভাজা, যাই হোক এইসবই খেতে ভাল লাগে, বা একটু পাতলা করে ঝোল। তো আজকে যেটা আমি খেয়ে যাচ্ছিলাম, আমি এসব খেতে খুব ভালোবাসি। আজকে খেয়েছিলাম একটু ডাল সেদ্ধ, সাথে ছিল আজকে গোল গোল করে কাটা আলু ভাজা, আর এই দেখো সঙ্গে ছিল কুমড়ো ফুলের বড়া। বন্ধুরা আমি কিন্তু আমার cooking চ্যানেল মানে রান্নাবান্নায় এই কুমড়ো ফুলের বড়ার ফুল রেসিপিটা কিন্তু আমি দিয়ে দিয়েছি। এই দেখো বন্ধুরা, তোমরা যেখানে এটা অল্প অল্প দেখতে পাচ্ছ, এই পুরো রেসিপিটা দেখতে চাইলে অবশ্যই ডেসক্রিপশন বক্সে গিয়ে ওখানে আমি আমার চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা ওখান থেকে অবশ্যই দেখে নিতে পারো এই কুমড়ো ফুলের বড়ার রেসিপিটা। আশা করি তোমাদের সবার খুব ভালো লাগবে। তো যাই হোক বন্ধুরা, আজকে যেই বড়াটা বানিয়েছিলাম, আজকে কিন্তু আমি খুব বেশি পরিমাণ বড়া বানাতে পারিনি, কারণ এই যে কুমড়ো ফুল, এটা কিন্তু আমাকে আমার একজন কলিগ দিয়েছিল। তাদের বাড়িতে কিন্তু কুমড়ো ফুল হয়েছে। তো যাই হোক, যখনই সে দেখেছে সে জানতো যে আমি খুব কুমড়ো ফুলের বড়া খেতে ভালোবাসি। এর আগেও আমাকে কুমড়ো পাতা এনে দিয়েছে, আর যখনই কুমড়ো পাতা এনে দেয় তখন আমি শুধু কুমড়ো পাতা বাটা খেতেই থাকি। তো যাই হোক, আমাকে তিনটে ফুলই এনে দিয়েছিল, মাত্র তিনটে ফুল, বলল পরের বার হলে তখন আবার বেশি করে দেবো। আর যাই হোক বন্ধুরা, বাজারে কিন্তু এই কদিন কুমড়ো ফুল সত্যি বলতে পাচ্ছি না, তাই ওই তিনটে কুমড়ো ফুল দেখেই আমি কিন্তু ভীষণ খুশি হয়ে গিয়েছিলাম। জানো তো বন্ধুরা, ওই যে একটা কথায় আছে না, যে রাধে সে চুলো বাঁধে, এই কথাটা কিন্তু আমাদের মেয়েদের ক্ষেত্রে একেবারেই প্রযোজ্য, একেবারেই সঠিক। সত্যি বলতে বন্ধুরা, আমরা যেরকম ঘরের কাজবাজ সামলাতে পারি, আমরা কিন্তু চাইলে আমরা বাইরেটাও একইভাবে সামলাতে পারি। হাউসওয়াইফদের জন্য আমার মনে সবসময় একটা অনেক বড় সম্মান কাজ করে, কারণ সত্যি বলতে চাকরিতে একটা দিন ছুটি থাকলেও হাউসওয়াইফদের কিন্তু কোনো দিনই ছুটি থাকে না, তারা কিন্তু 24 ঘন্টাই কাজ করে। আর সত্যি বলতে বন্ধুরা, আমি কিন্তু এক্ষেত্রে একটা কথা বলবো, যারা ওয়ার্কিং ওম্যান তাদের ক্ষেত্রেও আমি একটা কথা বলবো যে ছেলেরা কিন্তু অফিস থেকে এসে সব কিছু ছেড়ে দিয়ে রিল্যাক্স করতে পারে। হ্যাঁ, আমি বলবো না 100 জনে 100 জনই ছেলে এরকম হয়, তবুও ছেলেরা কিন্তু অতটা চাপ নেয় না। কিন্তু একজন মেয়ে, সে কিন্তু অফিসে যাওয়ার আগে বা অফিস থেকে এসে তারও কিন্তু সংসারে যাবতীয় অনেক কাজ থাকে। বাইরের কাজটা করে আসছি তার মানে এটা নয় যে ঘরে কোনো কাজ করছি না বা ঘরে এসে একেবারে পায়ের ওপর পা তুলে বসে আছি। ঘরে এসেও কিন্তু অনেক কাজ থাকে। আর সত্যি বলতে সেগুলো সব যখন সুন্দর করে গুছিয়ে করি তখনই মনে হয় যে হ্যাঁ, একটা সুন্দর সংসার করছি। জানো তো বন্ধুরা, আমাদের আশেপাশে এমন অনেক লোক আছে, যখন আমরা নতুন কোনো একটা কাজ করব বা আমরা নতুন কোনো একটা পরিবর্তন আনতে চাইব, সেই লোকগুলো আমাদের কিন্তু প্রচুর সমালোচনা করবে যে এই কাজটা ঠিক না, বা ওই কাজটা করলো, বা দেখো এই কাজটা করার জন্য কতটা ডেসপারেট, অনেক কিছু বলে। কিন্তু আলটিমেটলি যখন আমরা ওই কাজটাতে সফল হই তখন তারাই কিন্তু একেবারে বলতে আসে, আমি জানতাম যে তুই এই কাজটা করতে কিন্তু পারবি। তো বন্ধুরা, এমন লোকেদের থেকে কিন্তু দূরে থাকাই ভালো, তাই নয় কি? আমি যখন বন্ধুরা সত্যি বলতে এই ব্লগিং চ্যানেলটা শুরু করেছিলাম, অনেকে বলেছিল শুরু করছিস কর, কিন্তু 100 জনও সাবস্ক্রাইবার হবে না, কেউ ভিডিও দেখবেই না, 5টা 10টা হয়তো ভিউজ আসবে, ইউটিউব কি আর এতই সোজা?
বন্ধুরা, আমি কিন্তু একটা কথা এক্ষেত্রে প্রচণ্ড বিশ্বাস করি, কেউ যদি নিজের 100 ভাগ দিয়ে কোনো কাজ করতে চায়, কেউ যদি হাল ছেড়ে না দেয়। হ্যাঁ বন্ধুরা, আমি জানি না যে কবে আমার চ্যানেল মনিটাইজ হবে বা আদৌ হবে কি না, যা হবে হবে, পরেরটা পরের ভাবনা। কিন্তু আমি আমার 100% দিয়ে চেষ্টা করি যাতে তোমাদেরকে একটা সুন্দর ব্লগ উপহার দিতে পারি, যাতে সারাদিন পর তোমরা যখন ব্লগটা দেখবে তোমাদের যেন মনে হয় যে তোমরা এই ব্লগের সাথে নিজেদেরকে রিলেট করতে পারছো। অনেক দিন ধরেই ভেবেছিলাম যে একটা নিম গাছ লাগাবো। তো আমার একজন কলিগ আছে, তাকে বলেছিলাম যে আমাকে একটা নিম চারা এনে দিও, কারণ সে বলেছিল তাদের বাড়িতে আছে। তো আজকে হঠাৎ করে দেখলাম সে নিম চারাটা নিয়ে এসছে। আমি কিন্তু ভীষণ খুশি। এই যে বন্ধুরা, চারদিকে এত গরম গরম গরম, এর মধ্যে কিন্তু আমাদের এমন গাছপালা লাগাতে হবে যেটা কিন্তু শুধুমাত্র যাতে ঘর সুন্দর হবে তা না, যেটা থেকে আমরা অক্সিজেন পাবো, যেটা কিন্তু কার্বন ডাই অক্সাইড শোষণে সক্ষম হবে এমন কিছু। আর নিম গাছ কিন্তু এক্ষেত্রে এক নম্বরে। নিম গাছ, বট গাছ, অশ্বত্থ গাছ, সব গাছই। তো যাই হোক বন্ধুরা, আজকে কিন্তু দেখো এই নিম চারা যেই লাগিয়েছি সাথে সাথে আবার দেখছি বৃষ্টি চলে এসছে। আমি জানি না তোমরা ক্যামেরায় বুঝতে পারছো কি না। এই দেখো আমি একেবারে ভালো করে নিম গাছটা লাগিয়ে দিয়েছি, আর এরপর কিন্তু জল দিয়ে ঘরে এসে গেছিলাম। হ্যাঁ, টবে এখন লাগিয়েছি, আবার কিছুদিন পর টব থেকে বের করে মাটিতে লাগিয়ে দেবো। যেহেতু স্কুল থেকে আসার পরেই কাজগুলো করছি, তো এখন ওই জন্য টবে লাগালাম। ছুটির দিনে বসে আবার টব থেকে নিয়ে মাটিতে লাগিয়ে দেবো। আর এই দেখো বন্ধুরা, এসে দেখছি কি সুন্দর একটা ওয়েদার। এই স্কুল থেকে আসার পর কিন্তু প্রথমেই যেই কাজটা করি সেটা হচ্ছে এক কাপ গ্রিন টি খেয়ে নিই। আর স্কুলে যাওয়ার আগে যেই কাজগুলো বাকি থাকে সেগুলো করে নিই। আজকে যেহেতু নিমচারাটা স্কুলে গিয়ে আমাকে আমার এক কলিগ দিয়েছিল, তাই এসে নিয়ে গ্রিন টিটা খেয়ে নিয়েই কিন্তু আর একেবারে আলসেমি না করে প্রথমেই বাগানে গিয়ে একটা টবে মাটি রাখা ছিল, ওখানে প্রথমে আমি নিম চারাটা সুন্দর করে লাগিয়ে ফেললাম। জানি না আদৌ নিম গাছ হবে কি না, কিন্তু যাই হোক চেষ্টা করলাম। আর এরপর এই দেখো এখানে যে আমাদের বক্স জানলাটা আছে, এখানে কিন্তু সারা দিন পাখি খুব নোংরা করে দেয়। তো যাই হোক বন্ধুরা, প্রথমে এসে এই জায়গাটা একটু ভালো করে ধুয়ে নিলাম। ভেবেছিলাম স্কুলে যাওয়ার আগে করব, কিন্তু স্কুলে যাওয়ার আগে সত্যি বলতে আর সময় হয় না, কারণ অনেক কাজ থাকে, এছাড়া স্কুলেরও অনেক কাজ থাকে। তাই এই জন্য এই সময়টা এসে বাকি কাজগুলো করে নিই।
রনু, রনু, বস, আমি আসছি, বস, বসো।
আর বন্ধুরা, বাইরে তোমরা যেই ছোট্ট ছানাটাকে দেখলে, এটা কিন্তু হচ্ছে আমার একেবারে অনুচর। আমি যখনই আসি আমাকে দেখে কিন্তু দৌড়ে যায়। ও একা না, ওর ভাই, ওর মা, টনি, জনি, রনি, আমি নিজেই নাম দিয়েছি। ওরা কিন্তু যখনই আমি বাইরে থেকে আসি, আমি, কর্তামশাই, মা, বোন, ওরা কিন্তু একেবারে ছুটে যায়। সত্যি বলতে দেখেও খুব ভালো লাগে। একটা মানুষের কাছে কিন্তু এই ভালোবাসা কোনোদিনই আশা করা যায় না, যেটা আমরা এদের কাছে অবশ্যই আশা করতে পারি, আর এরাও আমাদের ততটাই ভালোবাসে, তাই না? তো যাই হোক বন্ধুরা, দেখো এসব করতে করতে কর্তামশাই এসে গেছিলো।
আর তারপর ওর জন্য একটু চা করে নিয়েছিলাম। এই দেখো চাটা হয়ে গেছে। সকালে সবসময় খায় লিকার চা আর বিকালে খায় দুধ চা। আর আমি তো সকালে খাই ডিটক্স ওয়াটার আর বিকালে স্কুল থেকে এসে আমি খাই গ্রিন টি। আর এই দেখো এরপর সকালে যেই জামা কাপড়গুলো মেলে দিয়েছিলাম সেগুলো এবার বসে বসে সুন্দর করে পাট করে নিচ্ছিলাম। কারণ সত্যি বলতে সকালে যখন যাই তখন তো এসব কাজ করা হয় না, তাই স্কুল থেকে এসে নিয়ে বাকি কাজগুলো করে নিই। কারণ সন্ধ্যাবেলায় আবার অনেক কাজ থাকে, স্কুলের অনেক খাতা দেখা থাকে, এছাড়াও রান্নাবান্না থাকে। তো যাই হোক, ওই জন্য আমি চেষ্টা করি যে স্কুল থেকে এসে আগে বাকি কাজগুলো আমি করে নেব। আর বন্ধুরা এই দেখো কাপড়গুলো এরপর কিন্তু সুন্দর করে ওয়ার্ড্রোবে গুছিয়ে রেখে দিচ্ছিলাম। আজকে বন্ধুরা কর্তামশাই কিন্তু বাড়িতে এসে বলল যে আজকে ওয়েদারটা এত সুন্দর, এই ওয়েদারে কিন্তু তুমি জানোই আমি কি খাবো, তো আজকে রাতে সেই জিনিসটাই করে ফেলো। আর তোমরাও নিশ্চয়ই জানো যে কি খাবার কথা বলছে, সেটা হচ্ছে খিচুড়ি। সত্যি বলতে আমরা কিন্তু কর্তাগিন্নি দুজনেই হচ্ছি একেবারে খিচুড়ি লাভার। যদি একদিকে বিরিয়ানি রাখা থাকে আরেকদিকে খিচুড়ি রাখা থাকে, আমরা দুজনেই কিন্তু অবশ্যই খিচুড়ির দিকেই যাব। তো যাই হোক বন্ধুরা, ও বলল আজকে রাতে একটু ডিনারে খিচুড়ি করে ফেলো। এমনিতে খিচুড়িটা যেহেতু ভারী জিনিস সবসময় দুপুরেই করি, কিন্তু আজকে এমন করে এসে বলল আর ওয়েদারটাও এত সুন্দর, ভাবলাম চলো ঠিক আছে রাতেই তাহলে একটু খিচুড়ি হয়ে যাক। আর এই দেখো দেখতে দেখতে দেখি বাইরে এসে বাইরে একেবারে মুষলধারে বৃষ্টি নেমে গেছে। ঠিক সন্ধ্যা হয়ে হয়ে আসছে আর দেখো বাইরে কি বিশাল জোরে একটা বৃষ্টি নেমে গেছে। সত্যি বলতে বন্ধুরা কোনো কিছুরই বাড়াবাড়ি ঠিক না। বৃষ্টি যেরকম বেশি হলেও তখনও একটা ভয়ের ব্যাপার, সেরকম কম হলেও তখনও একটা চিন্তার কারণ। তো যাই হোক বন্ধুরা, আপাতত আমি বৃষ্টিটা ভালোই এনজয় করছিলাম। আর এরপর কিন্তু রাতের ডিনারের একেবারে প্রিপারেশন শুরু করে নিয়েছিলাম। সত্যি বলতে কি সন্ধ্যা সন্ধ্যায় রান্নাটা করা থাকলে খুব বেশি দেরি হয় না রাতে। আর আমাদের কিন্তু মোটামুটি ডিনারটা আমরা 8টার মধ্যে হয়ে যায়, মানে রান্নাটা 8টার মধ্যে হয়ে যায়। আর আমরা কিন্তু রাতে মোটামুটি 9টা থেকে 9:30টার মধ্যে ডিনারটা সেরে ফেলি। তো যাই হোক বন্ধুরা, এই দেখো একেবারে কিন্তু খিচুড়ি বানানোর প্রিপারেশান চলছে। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা যদি এই নিরামিষ খিচুড়ির পুরো রেসিপিটা দেখতে চাও তাহলে কিন্তু অবশ্যই আমার cooking চ্যানেল মানে রান্নাবান্নায় তোমাদেরকে চলে যেতে হবে। কালকে আমি এই ভিডিওটা অবশ্যই পোস্ট করব। আর আজকে আমি কুমড়ো ফুলের বড়ার রেসিপিটা অলরেডি পোস্ট করে দিয়েছি। তো যাই হোক বন্ধুরা, এই দেখো এখানে কিন্তু আমাদের খিচুড়ি পুরোপুরি একদম রেডি। আর আমরা কিন্তু সত্যি বলতে খিচুড়ি হলে আর অপেক্ষা করতে পারি না যে কতক্ষণে খাবো। লাস্টে একেবারে ঘি দিয়ে দিয়েছিলাম আমুলের। তো যাই হোক বন্ধুরা, আমার আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। তোমরা আমাকে অবশ্যই জানিও যে তোমাদের আমার আজকের এই ব্লগটা কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই জার্নিতে আমার পাশে থেকো। আর যারা নতুন বন্ধু তাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ এভাবে আমাকে সাপোর্ট করার জন্য। আশা করি আমি খুব তাড়াতাড়ি 1K subscriber complete করব তোমাদের সবার সহযোগিতায় এবং তোমাদের সবার ভালোবাসায়।
তাহলে বন্ধুরা তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে নতুন কিছু নিয়ে পরের কোনো ব্লগে। আর আজকে আমি চললাম, আর অবশ্যই দেখতে থেকো it'zishani. Tata.